বাস্তব অভিজ্ঞতা থেকে একটা কথা শেয়ার করব বন্ধুরা, সেটা হচ্ছে যারা একটু নরম স্বভাবের মেয়ে থাকে, নম্র ভদ্র, এই টাইপের মেয়েগুলা যাদের একটু চাহিদা কম, অল্পতেই সন্তুষ্ট, তাদের ওই চাহিদাটুকু পূরণ করতে না মনে হয় দুনিয়া একাকার হয়ে যায়, মানে খুবই কষ্ট হয়ে যায়। একটা সময় হয় কি, যদি ওই চাহিদা যদি পূরণ করতে না পারে, আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নেয়, না হলে বেপরোয়া হয়ে যায়। আর ওই মেয়েদের স্বামীগুলো হয় মানে উঠতে বসতে তাদেরকে কথা শোনায়, কোনো সুযোগ যদি পায়, যেহেতু সেই নরম, আমরা হয় না এমন যে নরম জায়গা একটু আমরা পাড়াইতে কিন্তু ভালো লাগে, তাই না? তো তাদের সঙ্গেও কিন্তু এই জিনিসটা হয়, মানে তাদের উপরে যতটুক অধিকার খাটানো দরকার, দায়িত্ব খাটানো দরকার, তার থেকে তাদের স্বামীগুলা মানে ওভার অ্যাক্টিং যাকে বলে সেটা করে ফেলে, মানে দায়িত্ব একটু বেশি খাটিয়ে ফেলে। এমনও হয় তাদের কোনো চাওয়া পাওয়া থাকতে পারে না, স্বামী যেটা বলবে সেটাই। আবার তাদের শ্বশুরবাড়ির লোকের কাছ থেকেও কথা শুনতে হয়, স্বামী শ্বশুরবাড়ির লোকের কাছে সামনে তাকে কথা বলতেও দ্বিধাবোধ করে না। তখন শ্বশুরবাড়ির মানুষগুলো পেয়ে বসে যে তার স্বামী যেহেতু কথা শোনাচ্ছে, আমরা বললে কি হবে। অর্থাৎ নরম মানুষ, এজন্য তাকে এইভাবে মানে এটাকে কি বলে পাড়াচ্ছে বা বেশি হার্ট করতেছে। আর যারা এইরকম প্রকৃতির যারা মেয়ে, যাদের অনেক চাহিদা, যেটা চাওয়ার তার থেকে ডাবল পেয়ে গেছে, তখন তারা আর নিজেকে মানুষ, অন্যকে মানুষ ভাবে না। সবাই তার কাছে তখন ধূলিকণা, ইভেন হাজব্যান্ডও তার কাছে ধূলিকণা। ওইসব পুরুষগুলা আমার মনে হয়, বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, ওইসব মেয়েরাই সঠিক বর্তমান জামানায়, যারা যাদের কাছ থেকে বউয়ের অনুমতি ছাড়া স্বামী দশ টাকা কোথাও খরচ করতে পারে না, বউয়ের অনুমতি ছাড়া কোথাও যেতে পারে না, বৃদ্ধ বাবা মাকে টাকা পয়সা পর্যন্ত দিতে পারে না, তারাই এই সমাজে বর্তমান ভালো স্ত্রীর তকমা পেয়েছে। অন্তর থেকে না হোক মুখে মুখে অন্তত স্বামীর ভালোবাসাটা, প্রশংসা, ভালো স্ত্রী হওয়ার তকমা পেয়েছে। আর যেসব মেয়েরা একটু নরম, নম্র, ভদ্র, তাদের চাহিদা কম, তারাই বর্তমান সমাজে স্বামীর কাছ থেকে আঘাত পাচ্ছে, শ্বশুরবাড়ির কাছ থেকে আঘাত পাচ্ছে, যত রকমের আঘাত পাওয়া যায় তারা পাচ্ছে।
কিন্তু ছেলেটা একটা জিনিস ভাবে না, যেই মেয়েটাকে বারবার আঘাত করতেছে, এসব টাইপের মেয়েরা না পেতে পেতে, আঘাত পেতে পেতে তাদের শূন্যতা থেকে হয় নিজেকে গুটিয়ে নেয়, না হলে বেপরোয়া হয়ে যায়। যখন বেপরোয়া হয়ে যায় তখন আর ওই স্বামী সংসার করতে চায় না, কেননা তখন তার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আর যেসব মেয়েরা স্বামীর উপরে অধিকার ফলায়, অধিকার খাটায়, স্বামীকে বাধ্য করে, সেসব মেয়েগুলার থেকে স্বামী দূরে যেতে চাইলেও সে দূরে যেতে পারে না। অর্থাৎ এটা বোঝা উচিত স্বামীদের যে নরম প্রকৃতির মেয়েদেরকে যেহেতু সে ভালোবাসতেছে তাকে, তার খুবই চাহিদা কম, তার চাহিদাগুলো পূরণ করা। আর এইটা মনে রাখা যে আপনি রাগের বশে আপনার পরিবারের সামনে অনেক কিছু তাকে বলে ফেললেও, আপনি ভুলে গেলেও আপনার পরিবার কোনো দিন ভুলবে না। অর্থাৎ বলার আগে একটু ভেবে চিন্তে বলবেন আপনি তাকে কি বলতেছেন। বাস্তবেই এমন চিত্রই বর্তমান বেশি দেখা যায়।